নওগাঁর নিয়ামতপুরে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ। রুহুল আমিন শেখের তথ্যচিত্রে বিস্তারিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি প্রার্থী ও নিয়ামতপুর উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট নওগাঁ ১ আসন তথা পোরশা, সাপাহার ও নিয়ামতপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পাড়া মহল্লায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়ে আসছেন। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বিকেলে নিয়ামতপুর উপজেলার ৬ নং পাড়িল ইউনিয়নের রাজবাড়ী বাজারে পথসভা ও লিফলেট বিতরণ করেন বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির বাচ্চু, ৬ নং পারুইল ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক বদিউজ্জামান, সাবেক সাধারণ সম্পাদক আরিফ কাউসার, সাবেক সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম জুয়েল, আনোয়ার হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসারুল ইসলাম রতন সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী।
চেয়ারম্যান তারেক রহমান তিনি আমাদেরকে আপনাদের কাছে হাটে বাজারে ঘাটে মাঠে বাড়ির দরজায় আপনাদের কাছে পাঠিয়েছে। তিনার কথা তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, হিংসা দিয়ে হিংসার জবাব নয়। আগামী দিনে এই যে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, এই 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি বাস্তবায়ন করে আগামী দিনে হিংসার জবাব ভালো কাজের মাধ্যমে দিতে হবে। প্রিয় ভাইরা আমার, তিনি দ্বিতীয় বার্তা দিয়েছেন আপনাদের জন্য কাউকে ভয় দেখিয়ে নয়, শক্তি দেখিয়ে নয়, উদারতা, ইনসাফ, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, বাংলাদেশে আপনারা জানেন যে দীর্ঘ 15 বছরের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে হাজার হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতন হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে কারাগারের মধ্যে থাকতে হয়েছে, আয়না ঘরের মধ্যে জুলুম নির্যাতন, কঠিন জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে এদেশের বিএনপির নেতা কর্মীকে। প্রিয় ভাইরা আমার, আজকে এই তার পরবর্তীতে পরিস্থিতিতে কোটা আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈর শাসক শেখ হাসিনা এদেশ থেকে, এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভাইরা আমার, একটা কথা বলি, তিনি সেই ভারত থেকে হুমকি দিয়েছেন, আমি সীমান্তের কাছাকাছি আছি, যখন সময় হবে তখনই চলে যাব আমি বাংলাদেশে। ঠিক না বেঠিক এই কথা বলেনি? কিন্তু ভাইরা আমার, আজকে আমি কবি জীবনানন্দ দাশের একটা কবিতার লাইন মনে পড়ে গেল, আবার আমি আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে, তবে মানুষ রূপে না, শঙ্খ চিল অথবা কাক হয়ে ফিরে আসবো। ভাইরা আমার, বাংলাদেশের মাটিতে আর স্বৈর শাসকের কোনো ঠাঁই হবে না বাংলাদেশে। তাই আগামী দিনে আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য, 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য ৩১ দফা দিয়েছেন। এই ৩১ দফা যদি বাস্তবায়ন হয়, আগামী দিনে কোনো হিংসা থাকবে না। আগামী দিনে আপনারা সবাই একটি সুন্দর বাংলাদেশ হবে, সাম্যের বাংলাদেশ হবে, মানবিক বাংলাদেশ হবে। শ্রমিকেরা ভালো থাকবে, কৃষক ভালো থাকবে, চাকরিজীবীরা ভালো থাকবে। তাই আজকে রাজবাড়ী হাটে, এই ঐতিহাসিক রাজবাড়ী হাট, এই হাটে আমি আগেও এসেছি, আজকে তারেক রহমানের নির্দেশে আবার আসলাম। আপনাদের কাছে আবেদন রাখলাম, অনুরোধ রাখলাম, দলমত নির্বিশেষে একত্রিত হন, ঐক্যবদ্ধ হন। পিছনে আমরা ফিরে যেতে চাই না। আগামী দিনে একটি নতুন বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে বিনির্মাণ করতে চাই আমরা। সেই নতুন বাংলাদেশ হবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, উপজাতি, সর্বশ্রেণীর মানুষ আমরা খুশিতে আনন্দে একসাথে বসবাস করব, যেখানে থাকবে না কোনো হিংসা, এরকম বাংলাদেশ হবে।